মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া। প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসিয়া, কোরআন তিলাওয়াত করিবা পাশে বসিয়া। প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসিয়া, কোরআন তিলাওয়াত করিবা পাশে বসিয়া। জন্মের মতো দিবা গোসল গরম পানি করিয়া, জন্মের মতো গোসল দিবা গরম পানি করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া, সবাই মিলে দিবে তোমায় পর করিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া। কত গুনাহ করলায় তুমি নাই রে তার সীমা, কোন দিন জানি ফুরিয়ে যাবে ওই জীবনের খেলা। কত গুনাহ করলায় তুমি নাই রে তার সীমা, কোন দিন জানি ফুরিয়ে যাবে ওই জীবনের খেলা। রং তামাশায় জীবন গেল বন্ধু বান্ধব পাইয়া, রং তামাশায় জীবন গেল বন্ধু বান্ধব পাইয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া, মসজিদের ওই পালকি এসে নিবে তোমায় তুলিয়া। সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া, সবাই মিলে দিবে তোমায় পরে করিয়া। উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাকার বল শেষ হইলে কিসে করবা বর, পাকার বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাকার বল শেষ হইলে কিসে করবা বর, পাকার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি কোন বাবনে শিলা তুমি আইসো যে কোন বনে, কোন বনে যাইবা আবার হয় না কি গো মনে। ও পাখি কোন বাবনে শিলা তুমি আইসো যে কোন বনে, কোন বনে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাবার হিসাব তো, তওবা নামের গাছের পাতায় যাবার হিসাব তোর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাকার বলে শেষ হইলে কিসে করবা বর, পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। ও পাখি এই না বাগানে নয় যে কারো আপন বসতে বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ও পাখি এই না বাগানে নয় যে কারো আপন বসতে বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসিলে যাইতে হবে মানবে না গুজর, ডাক আসিলে যাইতে হবে মানবে না গুজর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে বলে কয়েকটা দিন পরে। ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে বলে কয়েকটা দিন পরে। পড়ো তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডোর, পড়ো তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডোর। ও পাখি আসবে যেই দিন জোর, পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বোর, উড়ে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। পাকার বল শেষ হইলে কিসে করে বাবর। ও তোমার গুণাধীন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুণাদিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। কার ভরসায় আসরে মন কিসের করো আশা, এত সাদের বাড়ি গাড়ি একদিন ভেঙ্গে যাবে বাসা। ও তোমার গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের খেলা। ও তুমি কারে দিবা জুরে দম, কারে দিবা জুরে দম, কার মাথায় বাংবালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গোনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি চার পাশে বৈশা তারা করিবে কান্দন। তোমায় সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি। সাজাইবে মনের মতন, কি সুন্দর করি পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। গুনা দিন ফুড়াইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।